নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে এলাম একটা সুন্দর টপিক, জিরো থেকে হিরো। বন্ধুরা, আমাদের জীবনের গল্পটা অনেকটা শূন্য থেকে শুরু হয়ে যায়। একেবারে কিছু না থাকা, কিছু না জানা জায়গা থেকে আমরা হাঁটতে শুরু করি। প্রথমে হামাগুড়ি, তারপর ধীরে ধীরে দাঁড়িয়ে যাওয়া, তারপর দৌড়ানো। এইভাবেই মানুষ কিন্তু বড় হয়। আমরা অনেকেই ভাবি আমার কিছু নেই, আমি পারবো না, ওরা ভালো পরিবারে জন্ম নিয়েছে, আমি নয়, ওর ট্যালেন্ট আছে, আমার নয়। কিন্তু রিয়ালিটি হলো, সাকসেস কখনো জন্মগত নয়, এটা অর্জিত, এটাকে অ্যাচিভ করতে হয়। বন্ধুরা, আপনারা ওয়ার্ল্ড ফেমাস পার্সোনালিটিদের দিকে তাকান, আমাদের এপিজে স্যারের দিকে তাকান। তিনি এক দরিদ্র জেলে পরিবারে জন্ম নিয়েছিলেন, কিন্তু এখন তাকে মিসাইল ম্যান নামে পরিচিত। রোনাল্ডো স্যার, তার ছোটবেলার গল্প ছিল দারিদ্র এবং সংগ্রামে ভরা। তাদের জীবনের শুরুতে ছিল না ছিল অর্থ, না ছিল সুযোগ, ছিল শুধু একটাই জিনিস, স্বপ্ন আর চেষ্টা। বন্ধুরা, তারা প্রতিদিনকে ব্যবহার করেছেন এক একটা ইটের মতন, আর সেই ইট দিয়েই বানিয়েছেন রাজপ্রাসাদ। মিলিয়ন ডলারের প্রশ্ন হলো, আমরাও কি তা পারবো? উত্তর এক কথায়, নিশ্চয়ই পারবেন। Definitely you can do this. কিন্তু তার জন্যে দরকার তার জন্যে দরকার নিজের ওপরে বিশ্বাস, পরিশ্রম করার মানসিকতা, বারবার ব্যর্থ হলেও উঠে দাঁড়ানোর সাহস। বন্ধুরা, আমরা যদি বিশ্বাস করি আমি পারবো, তাহলে সেই দিনই আমরা হিরো হয়ে যাই। কারণ একজন সত্যিকারের হিরো কেবল পরিণতির জন্যে বিখ্যাত নয়, তিনি বিখ্যাত তার অধ্যবসায় এবং হার না মানার মানসিকতার জন্যে। শেষে একটা কথা বলবো বন্ধুরা, জিরো কিংবা শূন্য কখনো খারাপ নয়। শূন্য মানে শুরু, শূন্য মানে সম্ভাবনা। তাই বন্ধুরা, আজ যদি আপনি শূন্য হন, ভয় নেই, কাল আপনি হতে পারেন হিরো। তাই বলবো, জয় হোক স্বপ্নের, জয় হোক চেষ্টার, জয় হোক সাহসের। Thank you, অনেক অনেক ধন্যবাদ।